জনগণ কেন এত চাচ্ছে বলুন আপনি, কেন চাচ্ছে জনগণ? তাহলে নওশাদ সিদ্দিকীর, হ্যাঁ নওশাদ সিদ্দিকীর কাজ আছে তো নাকি?
তার কাজকর্ম ভালো দেখছে সেই জন্য নিশ্চয়ই ভালো ভালো কাজ করতে হচ্ছে, জনগণের সেবা করতে হচ্ছে ভালো, ঠিক আছে।
হ্যাঁ, জনগণের সেবা অবশ্যই করছে, ওই জন্য মানুষ এত চায়, এত পেছনে ছুটছে।
হুম, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ তোমার পিছনে ছুটছে কেন, কিসের জন্য?
কিন্তু কিছু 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 হ্যাঁ অবশ্যই।
কিছু তো একটা কারণ দেখেছে, তার ভালো মন্দ মানুষ তো বোঝে। এখন তো মানুষ পাগলা নয়, তাই না?
এবারে কিছু কিছু মানুষ আছে দেখবে যে তার গ্রামে নওশাদ সিদ্দিকী জিতবে, মানে যারা সব আমাদের সে ইয়ে সব যে দাঁড়িয়েছিল মইদুল, দেখো জিতলো, তবু কি তার তাকে জিতটা দিল?
হুম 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 হুম
দিল নি। কেন দিল নি? যদি সব জায়গায় এরম দিয়ে দেয় তাহলে তো ওদের ফাঁকা।
হ্যাঁ।
তো মানুষ বুঝে গেছে যে নওশাদ সিদ্দিকী কি জিনিস।
আবার আমাদের পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব কি বলেছে শুনেছো?
হ্যাঁ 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 বলেছে এবারে নওশাদ সিদ্দিকীর আরও দু চারটে সিট বাড়বে, ওই জন্যে আমি বলেছিলাম।
কি বলেছে? বাড়বে, কিন্তু কিন্তু বড় ভাইজান তো আগে থেকে বলে দিয়েছে,
হ্যাঁ বড় ভাইজান তো বলেছে।
Abbas Siddiqui ভাইজান তো বলে দিয়েছে যে এরা দিন যত মানুষ তো এক ছোট থেকে বড় হয়, হিসাব মতো যা সবাই জানে, এটা ছোট থেকে মানুষ বড় হয়।
হ্যাঁ হুম অবশ্যই। হ্যাঁ
নিচে সে একটা সিট পেয়েছে, কখন দুটো, তারপর তিনটে, তারপর চারটে, এরকম মানুষ তো আগে আগে বাড়বে, আগে বাড়বে নাকি নিচে নামবে?
হুম আগে অবশ্যই অবশ্যই।
এবার তার মানুষের যে ভালো কাজ করলো তার ভালো মন্দ মানুষ বুঝবে, দেখবে, তারপরে তো তাকে ভোট দেবে না।
এত শোনো না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার নিশ্চয়ই ভালোভাবে থাকতে হবে, ভালো করতে হবে, মানুষের সামনে ভালো কাজ করতে হবে, মানুষের পরিষেবা ভালো দিতে হবে, তাই তো নাকি?
হ্যাঁ এবারে বাড়বে, আরও বাড়বে, আশা আছে।
হুম হুম
ভাইজান ফুল ফর্মে ছাব্বিশ থেকে ফুল ফর্মে বাড়বে, তখন দেখে নিবে যে নওশাদ সিদ্দিকী কি জিনিস।
হুম।